পৃথিবীর ওপর নেমে এসেছিল সর্বনাশের ঝড়। আকাশ ছিঁড়ে খুলে গেছে, নীল আগুনের মতো আলো বেরিয়ে আসছে ভেতর থেকে। ড্রাগন শহরের ওপর আগুন বর্ষণ করছে, অর্করা মানুষ ছিঁড়ে ফেলছে, আর মানব জাতিকে বাঁচাতে যুদ্ধ করছে সেই ক্ষমতাধারী যোদ্ধারা, প্লেয়ার্স। এই প্লেয়ার্সের মধ্যেই ছিল সবচেয়ে তুচ্ছ, সবচেয়ে অবহেলিত একজন F-র‍্যাঙ্ক সৈন্য, লি হানভুক। লোকজন তাকে ব্যঙ্গ করে ডাকত স্টিল টেমার। বাস্তবে তার তাম করার মতো কিছুই ছিল না। দুর্বল, ক্লান্ত, অবহেলিত। কিন্তু তার দুর্বলতা বাস্তব নয়। তিনি ভবিষ্যতে হয়ে উঠেছিলেন মানবজাতির শেষ আশ্রয়, কিন্তু কেউ তা মেনে নেয়নি।
ধ্বংসস্তূপে ভরা যুদ্ধক্ষেত্রে পড়ে আছে হানবুক, শরীর রক্তে ভেজা। সে ভেবেছিল দানবরা মানবজাতিকে শেষ করেছে, কিন্তু সত্যিটা ছিল আরও নিষ্ঠুর। তার সামনে দাঁড়ানো এক প্লেয়ার, সাদা কোট, কাক মুখোশ, চোখ দুটো লাল সরীসৃপের মতো। সে বলে, দানবরা কিছু শেষ করেনি, আমরাই করেছি।
কিন্তু যেন মৃত্যু তাকে দাবি করতে পারেনি। হ্যানউকের চোখ খুলে যায় আর দেখতে পায় সে আবার জীবিত, সেই পুরনো জাহান্নামে, সেনাবাহিনীর নরক ট্রেনিং গ্রাউন্ডে। সার্জেন্ট চিৎকার করছে, ওয়ান! সোলজার দাঁত খোলে, ওয়াহা! টু! মাইন্ডসেট! ও! সবাই মাথা নিচু করে পুশ আপ করছে। সবাই ব্যস্ত শাস্তিতে, কিন্তু হ্যান্ডবুক তাকিয়ে আছে সামনে, নিঃশব্দে। সে বুঝতে পারে সে ফিরে এসেছে অতীতে। এবার পাপীদের থামানোর সুযোগ তার হাতে। হানবুকের ক্ষমতা অদ্ভুত। সে ধাতু খায় আর শক্তি বাড়ে। ট্রেনিং চলার সময় সে গোপনে বুলেট কেসিং মুখে ঢুকিয়ে ফেলে। সাথে সাথেই সিস্টেম মেসেজ আসে, মেটাল অ্যাবজর্পশন 300 গ্রাম থেকে 310 গ্রাম থেকে 325 গ্রাম। সে ভাবে, এইবার আমি দুর্বল থাকব না, প্রতিশোধ নেব যেভাবেই হোক। এরপর পুরো ক্যাম্পে হইচই পড়ে যায়, সকল স্টিলের চামচ গায়েব হয়ে যায়। লাঞ্চ হলে সবাই চিৎকার করছে, চামচ কোথায় গেল? এক কোণে দাঁড়িয়ে হ্যান্ডবুক শান্তভাবে চামচ চিবুচ্ছে। তার মেটাল ক্যাপাসিটি লাফ দিতে থাকে, 600, 900, 1359 গ্রাম। তার চোখ স্থির। প্রথম গেট খুলতে আর মাত্র 3 দিন। এবার আমাকে থামানো যাবে না।
রাতে পাহারায় থাকার সময় চারপাশ কেঁপে ওঠে। বাতাসে নীল আলো, একটা গেট খুলছে। হ্যান্ডবুক হাসে, হাসিটা ভয়ের নয়, শিকারির। মরে গিয়েও ফিরে এসেছি, এবার তোমাদের পালা।